এটা হচ্ছে BS6 এর, এটাও 200 অনলি 50, 50, 55 ছেড়ে দাও, 50, 50,
এটা 200, তিনটে পড়বো 200, 50, জাস্ট 50,000 টাকা, 50। আর ডাউন পেমেন্ট মোটামুটি ওই 20-25-এর মতো হবে একদম।
20-25-এর মতো হবে। এটা রয়েছে 23-এর গাড়ি, 2023-এর গাড়ি।
2023 সালে ভার্সন 3-র দিকে যাই,
এটা হচ্ছে 2023-এর গাড়ি, 23-এর মিডিলের গাড়ি আছে, 23-এর গাড়ি রয়েছে।
2023 BS6, এর দাম কি হবে?
এর দাম 60, অনলি 60,000,
মাত্র 60,000 টাকায়।
60,000 টাকা, 60,000 টাকা। হেভি হেভি কন্ডিশন, হেভি রয়েছে।
বন্ধুরা কি সব ভালো তো? আজকের আবারও চলে এসেছি কোথায়? canning এ চলে এসেছি সোনাখালীতে, শুধুমাত্র তোমাদের জন্য আরো একটা নতুন ডিলারের ভিডিও নিয়ে। আর আজকের গাড়ি তো দেখতেই পাচ্ছ কি রয়েছে, লম্বা সাজানো। শুধু যে এখানে গাড়ি দেখছো তাহলে কিন্তু তোমরা ভুল ভাবছো। এদিকে রয়েছে তোমাদের জন্য সেই পুরনো মডেলের পুরনো ভাইজারের KTM RC থেকে শুরু করে MT-15, এবং এছাড়া বেনালি TNTও রয়েছে। কিন্তু তোমাদের জন্য শুধুমাত্র বাড়ি থেকে প্রায় 70 কিলোমিটার দূরে ভিডিও করতে এসেছি। যারা আমার বন্ধু সোনাখালী মালঞ্চ এদিক থেকে আসে, আমাদের ওদিকে গিয়ে মানে গাড়ি কিনতে গেলে অনেক সমস্যা হয় যে দাদা আমাদের আশেপাশে একটা শোরুমের ভিডিও যাও, তো তোমাদের জন্য সোনাখালীতে এসেছি RSK bike পয়েন্টে। আর নতুন নতুন কালেকশন দেখানোর জন্য প্রথমেই আমাদের দাদাকে ডেকে নেবো। দাদার সাথে যেহেতু ফার্স্ট টাইম আমার, দাদা কেমন আছো বলো?
ভালো আছে, বলো।
একদম। যেহেতু আমার চ্যানেলে ফার্স্ট টাইম, মোটামুটি এখানে গাড়ি কিনতে হলে তোমাদের শোরুমের নামটা কি আছে, অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমাদের শোরুমের নাম হচ্ছে RSK bike বাজার, সোনাখালী পাওয়ার হাউসের পাশে।
আচ্ছা, হুম হুম
canning এর দিক থেকে আসতে হলে canning থেকে অটো ধরলে সোনাখালী অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড থেকে একটু সামনে, ওখানে বলে দিলে বলে দেবে RSK bike বাজার, ঠিক আছে?
আচ্ছা, একদম। বাকি তো কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনের ওপরে, ফোন করো। আর অবশ্যই সকাল 8টা 9টা থেকে রাত এখন 8টা পর্যন্ত করো, তারপরে কেউ কল করো না একদম।
8টা 9টা অবধি খোলা থাকে,
তো মোটামুটি ফাইন্যান্সের ব্যবস্থা রেখেছো?
ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে।
গাড়ি কত ডাউন পেমেন্ট করতে হবে তাও গাড়ির যা দাম থাকবে?
সিভিল অনুযায়ী ওনা তো তাও কমসে কম 40-45 এরকম।
আচ্ছা, সিভিল অনুযায়ী 40-45%। তো মোটামুটি গাড়ি অনেক, আচ্ছা আরো কমে হয়ে যাবে, সেটা ফাইন্যান্সাররা নির্ভর করে আর কি, ফাইন্যান্স কেমন হবে, তার সিভিল কেমন আছে।
সিভিল যদি আরো ভালো থাকে তো আরো হচ্ছে, হ্যাঁ কমে হয়।
মোটামুটি গাড়ির কালেকশন অনেক আছে, জাস্ট পুরো ভিডিওটা অপেক্ষা করে দেখো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই। আর আমার চ্যানেল মানে কিন্তু ধামাকা দিতে হবে, অফার দেখতেই হবে।
হ্যাঁ অবশ্যই অফার তো রয়েছে, গাড়ির সাথে হেলমেট, 2 লিটার তেল, আর হচ্ছে গাড়ি একটা কভার দেওয়া হবে একদম ফ্রি অফ কস্ট।
আচ্ছা, গাড়ি কিনলে কি কি থাকবে গাড়ির সাথে? হেলমেট, 2 লিটার তেল, একদম ফ্রি অফ কস্ট। তো চলো পুরো ভিডিও দেখো আর মজা নাও। প্রথমে আমরা কোনখান থেকে স্টার্ট করবো? ফার্স্ট RTR থেকেই শুরু করি। RTR একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, মোটামুটি হিউজ কালেকশন, আরো ওদিকেও রয়েছে। চলো প্রথমে এটা কত গাড়ি? এটা তো 17 গাড়ি,
এটা হচ্ছে 2017 গাড়ি, 17 গাড়ি, এর দাম রয়েছে অনলি 48, 48।
48, 17 গাড়ি 48।
ছেড়ে দাও, 48 নয় 45 হয়ে যাবে।
আবার দাদাও ডিসকাউন্ট করা ধরেছে, 48 নয় 3000 ডিসকাউন্ট, মাত্র 45, 17-র BS4। আচ্ছা নেক্সট গাড়ি
নেক্সট গাড়ি এটা 45, 45-এ আসবে, 2018 গাড়ি।
এটা তোমার, এটা 2018 গাড়ি, BS4 এর গাড়ি। এটার দাম 45, এটা 45, 45, 45, মানে যার যেটা ভালো, সাদা না ভালো লাগলে লাল নিতে পারো, লাল না ভালো লাগলে সাদা নিতে পারো।
45।
নেক্সট,
এটা হচ্ছে 2018 গাড়ি রয়েছে, এটা 50, 50, ছেড়ে দাও 48 হয়ে যাবে, 48।
আচ্ছা এটাও BS4, এটাও 48। চলো এটা 48, 48,000। মোটামুটি কত ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে?
ডাউন পেমেন্ট এটা ওই 23 সামথিং করে দিলে হয়ে যাবে।
23-24 হাজার টাকা। 23-24 হাজার টাকা ডাউন পেমেন্ট করলেও গাড়ি নিতে পারো। যদিও মানে 48,000 টাকা গাড়ি ডাউন পেমেন্ট করলে কস্ট অনেক বেড়ে যাবে, তোমরা ক্যাশে কেন, আমি সবসময় বলি। আর অবশ্যই পেপারস দেখে কিনতে হবে, তাই তো দাদা?
একদম পেপারস কোনো সমস্যা হবে না, একদম ওকে, কোনো সমস্যা নেই।
একদম এখানে আসলে পেপার সমস্যা নেই তো? আর গাড়ি কিনতে এলে কি কি পেপার নিয়ে আসবে কাস্টমার সাথে?
গাড়ি কিনতে আসলে Aadhaar card, I card, PAN card, এগুলো ফাইন্যান্স করলে তো ওগুলো রয়েছে, ঠিক আছে।
আর ফাইন্যান্স করলে তো যা যা লাগে। চলো এরপরে এটা কি আছে?
এরপর এটা রয়েছে 2020 গাড়ি, ঠিক আছে।
আচ্ছা ম্যাট ব্লু।
হ্যাঁ,
তো মোটামুটি দাদা এটার দাম কি হবে?
এটার দাম রয়েছে, এটা রয়েছে 2019-এর গাড়ি, ঠিক আছে। এবিএস রয়েছে, এবিএস ওয়ালা, এটা 68, ছেড়ে দাও 65-এ করে দেবো, 65-এ করে দেবো।
আচ্ছা 65,000, জাস্ট 65,000-এ এবিএস মডেল গাড়ি, ম্যাট ব্লু কালারের সাথে RTR 160, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক সিঙ্গেল এবিএস। চলো নেক্সট গাড়ি, এটা একই সেম 19-এর গাড়ি।
এটা রয়েছে 2019-এর গাড়ি, এবিএস রয়েছে, এর দাম হেভি কন্ডিশন রয়েছে, ইঞ্জিন কন্ডিশনও হেভি রয়েছে, এর অনলি 68, 68,
আচ্ছা 68, একটু ডিসকাউন্ট দাও না।
65 করে দিচ্ছি।
65, 65, 68 থেকে 3,000 টাকা ডিসকাউন্ট, 65,000।
65,
সাথে মোটামুটি কত 30-35 ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, একদম তাই
হ্যাঁ, এটা 32-33 করে দিলে হয়ে যাবে।
হয়ে যাবে,
আর সিবিল যদি আরো ভালো থাকে তো আরো কমে হয়ে যাবে।
তাহলে আরো কম হবে। চলো এরপরে
এরপরে এটা রয়েছে BS6 এর RTR, হ্যাঁ, এটা অনলি 68, 68।
BS6, আচ্ছা 68, কত গাড়ি এটা?
এটা রয়েছে 21-এর গাড়ি।
21-এর গাড়ি।
হ্যাঁ,
চলো এটাও ডিসকাউন্ট করো একটু,
এটা ডিসকাউন্ট সেরকম হবে না,
তাও বললাম একটু রিকোয়েস্ট করে বন্ধুদের জন্য, বন্ধুদের স্বপ্ন পূরণ করতে হবে তো।
ঠিক আছে, 2000 টাকা কম হয়ে যাবে, 2000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, 66।
2000 টাকা, 66, 66,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ 2021 সালের BS6 model, FI engine, RTR 160 কিন্তু সব। নেক্সট গাড়ি 4V 200।
নেক্সট গাড়ি রয়েছে এটা 4V 200 রয়েছে, ঠিক আছে। এটা তোমার 18 গাড়ি রয়েছে,
মানে এটা বাংলার বাঘ আর কি, সুন্দরবনের বাঘ।
এটা রয়েছে 18 গাড়ি, এটা অনলি 55,
আচ্ছা 55, 200, 200 সিসির গাড়ি অনলি 55। আবারও মনে হচ্ছে মুখ দেখে বোঝা যাচ্ছে একটু ডিসকাউন্ট করবে।
55 হয়ে যাবে,
হ্যাঁ ডিসকাউন্ট হবে নাকি?
53 হয়ে যাবে।
53, চলো 53,000, সাথে একটা পেট্রোল 2 লিটার, একটা হেলমেট এবং ধুলো ময়লা পড়ার জন্য, বৃষ্টি হওয়ার জন্য রক্ষা থেকে একটা কভার একদম।
গাড়ির কভার, গাড়ির কভার দেওয়া হচ্ছে।
চলো নেক্সট গাড়ি
নেক্সট গাড়ি হচ্ছে NS 160, এটা হচ্ছে 19-এর গাড়ি, 19 সালের গাড়ি।
160, 2019 সাল, BS4,
হ্যাঁ, এটা আপনার হচ্ছে 50 অনলি, 50, 50, 55 ছেড়ে দাও, 50, 50।
50, জাস্ট 50,000 টাকা, 50।
আর ডাউন পেমেন্ট মোটামুটি ওই 20-25-এর মতো হবে।
20-25-এর মতো হবে।
একদম 50,000 টাকায় NS 160, 19-এর BS4 গাড়ি। নেক্সট গাড়ি।
নেক্সট গাড়ি হচ্ছে এটা পালসার 125, 21-এর মডেল এটা।
আচ্ছা, 21-এর BS6 গাড়ি, কিন্তু পালসারে কার্বোটার থাকে, যেটা অন্য BS6 এর গাড়ি FI থাকে, পালসারে কার্বোটার থাকে। আর মোটামুটি এটা দাম কত হবে?
এটা দাম রয়েছে 58, ছেড়ে দাও 55 হয়ে যাবে।
58, 55। 21-এর BS6 গাড়ি মাত্র 55,000। তোমরা স্টাইলিশ পাবে, সাথে মোটামুটি 50 মাইলেজ তো হবে আরামসে, একদম
হ্যাঁ, 50 তো এফএস দিয়ে দেবে, 125 ইঞ্জিন কোনো সমস্যা নেই, হয়ে যাবে।
কোনো ব্যাপার না, 50-55 হবে।
হ্যাঁ,
নেক্সট গাড়ি আছে
এটা রয়েছে এক্স ব্লেড, এটা হচ্ছে 18 গাড়ি, 18 গাড়ি, অনলি 50, 50, 50,
এক্স ব্লেড 18। আচ্ছা, 50, 50, চলো আরো ডিসকাউন্ট
48 হয়ে যাবে।
48, চলো 48, 48,000 টাকায় এক্স ব্লেড। কত গাড়ি?
এটা হচ্ছে 18,
18, BS4। তারপর তো অন টেবিল দাদা রয়েছে, বলছে এসো আমি তোমার কাস্টমারের জন্য একদম যতটা কম পারবো করে দেবো, তাই তো?
একদম একদম।
অন টেবিল নেগোসিয়েবল আছে তো একদম। আর তার জন্য শোরুম ভিজিট করতে হবে।
হ্যাঁ, শোরুমে আসতে হবে।
চলো নেক্সট গাড়ি।
এটা রয়েছে 2018,
আচ্ছা, এটা কিন্তু সেই গাড়িটা যেটা টাকা দিলেও আর বন্ধুরা পাচ্ছে না, ডিসকান। ডিসকান থাকলে একটু ডিমান্ডটা বেড়ে যায়, এই গাড়িটা আর পয়সা দিলেও খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন BS6।
এটা হচ্ছে 2018 গাড়ি, অনলি 43, এই সরি 53,
18 গাড়ি, 53। আর একটু ডিসকাউন্ট করো,
50 পর্যন্ত করে দেবো, 50।
50। বাইরে মোটামুটি 55-53 হয়, দাদা যেটা দাম বললো, আজকে শুধুমাত্র ভিডিও স্পেশাল 50, 50,000। চলো 50,000 টাকায়। নেক্সট গাড়ি আছে গ্লামার,
গ্লামার, এটা হচ্ছে 2019-এর,
19 না 18?
2019-এর রয়েছে এটা, 19-এর, 2019-এর গাড়ি, অনলি 40, BS6 এর, 40,000 টাকা।
আচ্ছা 19-এর 40, 40,000 টাকা। মজা টজা করছো নাকি?
না না, 40,000, অনলি 40,000 টাকা।
BS4 এর গাড়ি গ্লামার 40, কিভাবে হচ্ছে?
আমাদের এখানে আসতে হবে RSK bike বাজারে।
কোথায় আসতে হবে সেটা? RSK bike বাজারে মাত্র 40,000 টাকায় গ্লামার দেওয়া হচ্ছে, তাও BS4 গাড়ি। চলো নেক্সট গাড়ি।
নেক্সট গাড়ি রয়েছে, এটা হচ্ছে 19-এর,
আচ্ছা, এটা কিন্তু সোয়ানো ইঞ্জিনের গ্লামার।
হ্যাঁ এটা হচ্ছে 19-এর, এটা অনলি 50, 50,000,
50,000, মাত্র 50। চলো আরো 2,000 ডিসকাউন্ট দাও, 48।
48 করে দেবো একদম।
আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 48,000 টাকায় গ্লামার BS4, 19-এর গাড়ি। নাম্বার প্লেট দেখিয়ে দাও, তোমরা মিলিয়ে নিতে পারো। চলো নেক্সট গাড়ি।
এটা হচ্ছে 21-এর শেষের, এইচ অফ ডিলাক্স, একদম গন্ধে চলবে
এটা কিন্তু তেলের গন্ধে চলে, মানে যদি চোখ তেল শেষ হয়ে যায় চোখটা তুলবে 2 কিলোমিটার চলে যাবে।
একদম। এটা হচ্ছে 21-এর শেষের, মানে 22-এ ধরতে পারো।
আচ্ছা একটু কিলোমিটারটা দেখিয়ে দাও, 6671 কিলোমিটার চলেছে।
হ্যাঁ, এটা মাত্র 6671 কিলোমিটার চলেছে।
আচ্ছা
এটা 21-এর শেষের, মানে 22-এ ধরতে পারো, অনলি 48।
48। আর একটু ডিসকাউন্ট,
ডিসকাউন্ট 45 করে দেবো, 45।
চলো 45, 45,000 টাকায় 21-এর এন্ড গাড়ি।
আর তেল সার্ভিস নিয়ে নতুন করে কিছু বলার নেই গাড়ি, যারা ডেলিভারি কাজ করো তাদের জন্য পারফেক্ট গাড়ি একদম।
হেভি হেভি কন্ডিশন হেভি, বলার নেই একদম।
চলো নেক্সট গাড়ি 125M।
এটা হচ্ছে Discover, এটা হচ্ছে 16-র গাড়ি, 16-র গাড়ি, অনলি 27,
হ্যাঁ 125M, এটা কিন্তু 4 ভ্যালভের গাড়ি, 2016। আচ্ছা 27,000, 27 নয় আজকে 25 করে দাও।
27,000, 25। ঠিক আছে, চলে এসো, করে দেবো,
চলো 25,000 টাকায় 125M, এটা কিন্তু 4 ভ্যালভের গাড়ি, তেল সার্ভিস ভালো, 125M discover. এতক্ষণ দেখেছি তেলের গন্ধে চলা গাড়ি, স্পোর্টস গাড়ি, এবার একটু আরো একটু ইয়াং ছেলেদের ক্রাশ গাড়ি। চারখানা পরপর কেটিএম দাঁড় করানো রয়েছে সেই পুরনো ভাইজারের, যেটা তোমরা খুঁজছো। নতুন ভাইজার যাদের পছন্দ নয়, নতুন তো আর কিনতে পারবে না, তাই সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে হবে। পেছনে MT-15ও রয়েছে এবং বেনালি TNT রয়েছে। আর দাদা এখান দিয়ে স্টার্ট করি, এটা কি 125 না 200?
একদম করো। এটা 200,
RC 200। অনেকে আমাকে কমেন্ট করে জানায় বা পার্সোনাল মেসেজ করে যে শাহরুল ভাই RC 200 আমার জন্য একটা কম দামে করিয়ে দাও, তাদের জন্য কিন্তু এই প্রাইসটা রাখতে হবে।
RC 200।
এটা কত গাড়ি?
এটা হচ্ছে 20-র গাড়ি।
20-র গাড়ি, ডুয়েল চ্যানেল ABS, BS4,
হ্যাঁ, এটা হচ্ছে তো VS6 এর, VS6 এর, এটা VS4 এ রয়েছে।
BS6। আচ্ছা এটার দাম কি হবে?
এটার দাম রয়েছে 1,45,000, 45।
1,45,000। আর ডিসকাউন্ট দিয়ে কত হবে?
ডিসকাউন্ট দিয়ে 40 করে দেবো একদম।
40। ডাউন পেমেন্ট কত আসবে?
ডাউন পেমেন্টে 70 মতো করতে হবে, 70,000 মতো।
70।
হ্যাঁ, যদি সিবিল আরো ভালো থাকে তো আরো কমে হয়ে যাবে।
70,000 টাকা ডাউন পেমেন্ট করলে আরো কম হয়ে যাবে, 60-65 হয়ে যাবে। তোমার 1,40,000 টাকা দিয়ে তোমরা পাচ্ছ RC 200, এটা ABS গাড়ি। আর 70,000 টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি নিয়ে চলে যেতে পারবে।
ডবল ABS রয়েছে।
যদি কেউ ফাইন্যান্সও করে তার জন্য অফার তো থাকবে তো একদম, ফাইন্যান্স করাতে পারে বা ক্যাশে নিতে পারে, অফার থাকবে।
হ্যাঁ, অফার তো অফার থাকবে।
তারপর এটা
এটা রয়েছে VS4 এর, এটা অনলি, এটা 200, এটা হ্যাঁ অনলি 1 লাখ।
এটা 200 না 125? এটাও 200, মানে একটা কালো আছে, একটা হোয়াইট আছে।
হ্যাঁ, এটা হোয়াইট রয়েছে।
হুম
এটা হচ্ছে VS4 এর, এটা তোমার হচ্ছে 19-এর গাড়ি, 1,30,000, 30,
হুম আচ্ছা 1,30,000, এটা 1,40,000, এটা 1,30,000, 25-এ করে দেবে।
30, 25-এ করে দেবো একদম।
এটা 1,25,000-এ চলে আসবে। আর এটাও ডাউন পেমেন্ট ওই 65-60 ওরকম আসবে।
হ্যাঁ, ওরকম আছে।
আর তারপর এটা
এটা হচ্ছে VS6 এর, এটাও 200,
200, তিনটে পড়বো 200।
এটাও সেম, ওইটার যে দাম রয়েছে 1,45,000, এটাও 40 হয়ে যাবে।
হুম হুম এটা 1,40,000। এটা কত? 20-র,
এটা হচ্ছে হ্যাঁ 20 গাড়ি, দুটি সেম।
20-র, এটা 2020-র গাড়ি। আচ্ছা তারপর এটা
এটা রয়েছে 21-এর, 125, 125,
21-এর, এটা 125, মানে এতে মাইলেজও ভালো পাবে একদম।
মাইলেজও ভালো পাওয়া যাবে। এটা হচ্ছে তোমার অনলি 1,18,000।
1,18,000। ডিসকাউন্ট দিয়ে কি 15 হবে?
হ্যাঁ করে দেবো, আসতে বলো বন্ধুদের, করে দেবো।
হ্যাঁ বন্ধুরা চলে এসো, আমার নাম করে এসো যে শাহরুল ভাইয়ের ভিডিও দেখে এসেছি। 1,15,000 টাকায় নিয়ে চলে যাও 125 RC, সাথে ফাইন্যান্স, মোটামুটি 65-60 ডাউন পেমেন্ট করবে, হয়ে যাবে।
হ্যাঁ, সব অ্যাভেলেবল আছে।
চলো এরপর একটু ভার্সন 3-র দিকে যাই।
এটা হচ্ছে 2023-এর গাড়ি, 23-এর মিডিলের গাড়ি আছে।
2023 BS6 dual channel ABS। আচ্ছা
গাড়ি এটা হচ্ছে দাম রয়েছে 1,28,000 অনলি,
1,28,000, ডিসকাউন্টে কত? 25।
25-এ করে দেবো। হেভি হেভি কন্ডিশন।
1,25,000 টাকা, 23-এর গাড়ি। আমার মনে হচ্ছে অনেকে 23-এর গাড়ি 30 35 বিক্রি করে।
আমাদের এখানে আসলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে, 25 হয়ে যাবে।
কত হবে? 1,25,000। চলো 1,25,000 টাকায় 23-এর ভার্সন 3, ঠিক আছে, 23-এর ভার্সন 3 এটা। চলো নেক্সট গাড়ি।
এটা রয়েছে 19-এর, 19-এর গাড়ি রয়েছে ভার্সন 3, এটা অনলি 90,000 টাকা, 90,000 টাকা।
আচ্ছা, মাত্র 90,000 টাকা। কত গাড়ি?
এটা রয়েছে 19-এর গাড়ি,
2019 সালের গাড়ি, মাত্র 90,000 টাকায় ভার্সন 3। এতে কি আর ডিসকাউন্ট হবে?
করে দেবো আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 85 করে দেবো।
মানে কত? জাস্ট 85,000 R15 version 3।
হ্যাঁ করে দেবো, আসতে বলো।
কি বলছো দাদা? এতে কি ডাউন পেমেন্ট আসবে না এটা ক্যাশে নিতে হবে?
এটা ডাউন পেমেন্ট হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ,
40,000 টাকা হবে ডাউন পেমেন্ট করলে?
40 42 মতো করতে হবে।
40-42, 40-42 করলে আমার মনে হচ্ছে না।
সিবিল ভালো থাকলে আরো কমে হয়ে যাবে, যত সিবিল ভালো থাকবে সেই অনুযায়ী।
আচ্ছা, মাত্র 85,000 টাকায় ভার্সন 3, 2019 সালের গাড়ি। এবিএস না নন এবিএস? আচ্ছা, এটা নন এবিএস।
নন এবিএস রয়েছে।
আচ্ছা, তারপরে এদিকে এসি
এমটি, এটা হচ্ছে 2019-এর এমটি, অনলি 98,000 টাকা, 98,
এমটি। আচ্ছা, কত? 79। ও 98, 98।
98, 98।
এটা কত গাড়ি দাদা?
এটা রয়েছে 19-এর গাড়ি।
এটা 1 লাখেরও কম দাম
এমটি।
এমটি। চলো ওর পাশেরটা
এটা রয়েছে 23-এর গাড়ি, 2023-এর গাড়ি।
2023 সালে, এটা কি 2.0
হ্যাঁ হ্যাঁ, এরকম সম্ভবত হবে।
সম্ভবত? এটার দাম কি আসবে?
এটার দাম আসবে 1,30,000।
1,30,000। 23-এর গাড়ি।
23-এর গাড়ি।
সবাই তো 1.5 লাখ টাকা 1,40,000 বিক্রি করছে।
আমাদের এখানে আসতে হবে, আমাদের এখানে সব থেকে।
1,30,000 টাকায় 23-এর MT 15। মোটামুটি ডাউন পেমেন্ট কত আসবে তাও?
ডাউন পেমেন্ট 65,
65। এবার সিভিলের ওপর।
ওটা নর্মাল সিবিলের থাকে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা একদম। তারপর
তারপরে হচ্ছে এটা পালসার NS, 23-এর গাড়ি রয়েছে, এটা 2023-এর মিডিলের গাড়ি।
2023 সালের
এটা রয়েছে অনলি 78,
78, 23-এর গাড়ি 78,000। এটা কি 75 হবে?
75 করে দেবো, 75 করে দেবো।
চলো 75,000-এ 2023 সালের orange colour 125। Next
next রয়েছে TVS rider,
TVS Raider
এটা রয়েছে
2023,
23-এর গাড়ি।
এটা ব্লুটুথ কানেক্ট মডেল।
হ্যাঁ, 23-এর গাড়ি রয়েছে এটা।
আচ্ছা,
এটার দাম রয়েছে 78, 75 পর্যন্ত হয়ে যাবে, 75 করে দেবো।
78, 75, 23-এর গাড়ি 75,000। চলো তারপরে
এটা রয়েছে 19-এর।
বেনালি TNT 19-এর গাড়ি,
19-এর গাড়ি রয়েছে, এর দাম 60, অনলি 60,000,
এর দাম কি হবে? মাত্র 60,000 টাকায় সুপার বাইক দিচ্ছ।
60,000 টাকা, একদম
কত আরেকবার বলে দাও ঝাটকার সাথে।
একদম ধাক্কা, 60,000 টাকা। হেভি হেভি কন্ডিশন, হেভি রয়েছে।
মাত্র 60,000 টাকায় বেনালি TNT 250, মানে কম দামে সুপার বাইকের স্বপ্ন পূরণ করতে হবে। আর আসতে হবে কোথায়? কোথায় আসতে হবে দাদা?
RSK bike বাজার।
একদম। চলো নেক্সট গাড়ি
এটা হচ্ছে R15 first model যেটা, এটা একদম সবাইকে নিয়ে যেতে পারবে।
VS. এটা মানে ফ্যামিলি প্যাক গাড়ি।
এটা রয়েছে অনলি 75।
75,
চলো 70-এ করে দেবো, 70-তে হয়ে যাবে।
70,000 টাকায় ভার্সন এফ। দাদা মোটামুটি তো আজকের আমাদের কালেকশন এই পর্যন্ত। আমি তো হঠাৎ করেই চলে এলাম, তাহলে কি নেক্সট ভিডিওতে আরো অনেক গাড়ি দেখার চেষ্টা করবো?
হ্যাঁ ভাই, একদম একদম একদম, এর থেকে আরো কমে আনার চেষ্টা করবো নেক্সট কালেকশন, ঠিক আছে?
একদম।
আরো কারোর যদি কোনো অন্য কোনো গাড়ির দরকার হয় তো আমার নাম্বার দেওয়া রয়েছে, স্ক্রিনে দেওয়া রয়েছে, তো ওই নাম্বারে কল করো, কথা বলে আমি যার যেরকম প্রয়োজন বলবে যে এই গাড়ি আমার লাগবে, তো 5 দিন কি এক সপ্তাহের মধ্যে আমি গাড়ি এনে দেবো, কোনো সমস্যা, আরো কম দামে, অনেক কম দামে পেয়ে যাবে।
একদম স্ক্রিনের ওপরে। তো মোটামুটি আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর গাড়ির দাম কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও, বেশি হলেও জানাও, কম হলেও জানাও। দাদারা আরো মানে এ করার ব্যবস্থা করবে যে পরবর্তী ভিডিওতে কম করার চেষ্টা করবে।
আরো কমানোর ব্যবস্থা করবো।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।